এরা চায় জুলাইটা কখনো শেষ না হোক, আজীবন জুলাই থাকুক, জুলাই যেন কখনো আগস্ট না হয়, ঠিক আছে, আগস্ট যেন কখনো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর না হয়। এরা সারা জীবন জুলাই চায়, কারণ জুলাইয়ে অনেক চাঁদাবাজি করা গেছে, অনেক মানুষকে ব্ল্যাকমেইল করে টাকা পয়সা নেওয়া গেছে। এরা জুলাইটা শেষ হতে চায় না। ডক্টর ইউনূস একটা দুর্নীতিগ্রস্ত সরকার, যেই সরকার ডক্টর ইউনূস নিজে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে, তার গ্রামীণ ব্যাংকের জন্য নিয়েছে, গ্রামীণ ফোনের জন্য নিয়েছে, বিভিন্ন লাইসেন্স নিয়েছে, যেগুলো এক একটা ভ্যালু শত কোটি টাকা। এগুলো নিয়ে সর্বশেষ এই যে বিভিন্ন ব্যক্তিবর্গকে নির্বাচনে বিশেষ স্পেশাল প্রিভিলেজ দেওয়ার জন্য একটা বৈষম্য করছে, ঠিক আছে। তো এইটা একটা খুব খারাপ নজির হয়ে থাকলো। হুম, বৃদ্ধ লোকটা এরকম একটা ঘটনা ঘটালো আর কি, যাকে মানুষ ফেরেশতা মনে করেছে।
নির্বাচনী তফসিল ঘোষণা হয়েছে, দুজন উপদেষ্টা পদত্যাগ করেছেন, এ নিয়েও বহু নাটকীয়তা আছে। তার মধ্যে দিয়ে অনেক কিছু ছাপিয়ে হঠাৎ করে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, তিনি তার এই রাষ্ট্রপতি হওয়ার পর প্রথম সাক্ষাৎকার, এবং তিনি হোয়াটসঅ্যাপে রয়টার্স ইন্টারন্যাশনাল সংবাদ মাধ্যম সেইখানে সাক্ষাৎকার দিয়েছেন এবং গুরুতর কিছু অভিযোগ তুলেছেন। তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি, তিনি আহ এদেশের সরকার প্রধান সম্পর্কে তিনি অভিযোগ করেছেন, সরাসরি সরকার প্রধানের নাম উল্লেখ করে বলেছেন যে তিনি তাকে অপমান করেছেন, সাত মাস তার সঙ্গে দেখা করেন। এর বাইরেও বেশ কিছু স্পর্শকাতর ইস্যু আছে। কিভাবে দেখছেন এই বিষয়টা জনাব Tarek Rahman?
জি, বিষয়টা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি ডক্টর ইউনূসের দয়ায় বেঁচে আছেন, এটাই তার শুকরিয়া আদায় করা উচিত, এইরকম সিচুয়েশন ডেভেলপ করা আছে। আহ, এবং আহ, উনি জাস্ট একটা সাইনিং পার্সন হিসেবে আছেন, রোবটের মতো। এটা আটকে রেখে তাকে দিয়ে প্রয়োজনীয় সাইন করে নেওয়া হচ্ছে, এইরকম বিষয়টা আমার কাছে যেটা মনে হয়। আর নির্বাচন আগ পর্যন্ত উনি সাংবিধানিক বাধাবদ্ধকতার হয়তো কারণে পদত্যাগ করছেন না। আসলে ওনার পদত্যাগ করার অধিকারও মনে হয় নাই। হ্যাঁ, যে চাইলেই পদত্যাগ করবেন এরকম রাইটসও নাই। তো এটা একটা সংকট, সংকটে তো আছেই পুরা দেশ, আমরা প্রত্যেকটা মুহূর্তে ফেস করছি।
সেক্ষেত্রে কি এটা অন্য কোনো কিছু ইঙ্গিত করে? মানে আপনি যে আপনিও যেহেতু সংকট আশঙ্কা করছেন, আরো বেশ কয়েকজন সেটাকে সংকট মনে করছে যে এটা সংকটটা, যেমন উনি বলেছেন যে সেনা প্রধানের সঙ্গে তার সরাসরি যোগাযোগ আছে, ইভেন শেখ হাসিনার সাথে যোগাযোগ সম্পর্কে তাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি এটা এড়িয়ে গেছেন, তিনি এটা কোনো হ্যাঁ না কোনো উত্তর দেননি। তো এই বিষয়গুলো কি রাজনীতির জন্য কোনো সিগনিফিকেন্ট ইস্যু, বা ইলেকশনের এই সময়টায় অন্য কোনো?
মানে আপনার দেখুন, এখানে আমরা একটা ভিন্ন পরিস্থিতি পাচ্ছি। যদি আপনাকে দুটা অপশন দেওয়া হয় যে ডক্টর ইউনূস এবং ফখরুদ্দিন, কার শাসন আমল ভালো, এটা যদি তুলনা করতে বলা হয় যে সততাপূর্ণ আচরণের ক্ষেত্রে ডক্টর ইউনূস বেশি সততাপূর্ণ আচরণ করেছেন নাকি ফখরুদ্দিন তার শাসন আমলে সততাপূর্ণ আচরণ করেছেন? ফখরুদ্দিনের সময়ের উপদেষ্টারা সততাপূর্ণ আচরণ করেছেন নাকি এই সময়ের উপদেষ্টারা, এই যে আসিফ, নাহিদ, মাহফুজ অথবা আরো যারা উপদেষ্টারা আছে তারা বেশি সততাপূর্ণ আচরণ করেছেন? সেটাই সরকারকে জিজ্ঞাসা করা উচিত যে তুমি বেশি সৎ নাকি ফখরুদ্দিনের উপদেষ্টা বেশি সৎ, ঠিক আছে, কে বেশি সৎ ছিল? তো এটা একটা অদ্ভুত বিষয় স- হঠাৎ করে মাথায় আসলো আপনি আপনার কথার প্রেক্ষিতে, বুঝছেন? তো এখানে আসলে নিয়ম, আইন, কানুন সবকিছুই জুলাইয়ের অজুহাতে ধ্বংস করা হয়েছে। হ্যাঁ, জুলাইয়ে জুলাই তো আন্দোলন হয়ে গেছে, তাই না? তো এই সংকটের কারণেই এদের একটা আলাদা প্রত্যাশা আছে, আলাদা একটা প্ল্যানিং আছে, ডিজাইন আছে। সেই ডিজাইনটা বড়ই বেমানান, কিন্তু এরা বেমানান হলেও এটাই চালাই দিতে চায়। একজন উপদেষ্টা যে নির্বাচন করতে পারে না, এটা তো বাংলাদেশের ছোট বাচ্চা শিশু জানে। বাট এদের এদের আইন অনুযায়ী পারে এরা, এদের নিয়ম অনুযায়ী এরা পারে, এটাই আর কি। তো রাষ্ট্রপতির বিষয়ে আলোচনা আমরা করছি, ঠিক আছে, এইগুলো যেহেতু অনিয়ম, তো সেহেতু তার ক্ষেত্রেও অনিয়মপূর্ণ আচরণই তো হচ্ছে, তাই না? তিনি কাজ করার জায়গা ক্ষেত্র কম এখানে। এখানে এরকম একটা ইতিহাস হতে পারতো, দেখেন, যে শেখ হাসিনার রিজিমটা শেষ হলেও একজন রাষ্ট্রপতি শেখ হাসিনা নিয়োজিত রয়ে গেছে এবং তাকে নিয়ে সুন্দরভাবে রাষ্ট্রের কাঠামোটা সাজানো হচ্ছে, ন্যায় বিচার নিশ্চিত করা হচ্ছে, এরকম হতে পারতো। এবং যেই সংস্কারের বুলি আওড়াইছে সেটাকেই সঠিকভাবে একটা অধ্যায় শেষ হতে পারতো। তো সেই ইতিহাসটা সুন্দর হতো। শেখ হাসিনা চলে গেলেও রাষ্ট্রপতি রয়ে গিয়েছিল তার, সে তাকে নিয়েই এদেশ সুন্দরভাবে অ্যাডজাস্ট মানে করেছে। সেনাপ্রধান রয়ে গেছে, তাকে নিয়েই করেছে। কিন্তু পুরোটা সময়ে আমাদেরও অনেক অবজারভেশন ত্রুটিপূর্ণ ছিল, কিন্তু আহ, কিছু করার নাই, আমরা সবাই মিলে এই খারাপ বিষয়টা, খারাপটাই আমরা ফেস করছি আর কি।
মানে কি, সেনাপ্রধানের ক্ষমতা ছিল, ওনাকে ক্ষমতার জন্য সমীহ করতে হয়েছে, আর রাষ্ট্রপতির সেই ক্ষমতা নাই, এই জন্য সমীহ করলাম না, ব্যাপারটা কি এরকম?
এইটাই আর কি। দেখুন, আমাদের আমরা বলছি কি দেখেন, যে রাষ্ট্র সংস্কার করব, রাষ্ট্র সংস্কার করব, সেই সংস্কারটা ভবিষ্যতের জন্য করব নাকি এখন থেকে ইমপ্লিমেন্ট করব? আমি একটা একটা সরকার অবস্থান করতেছে, তারা বলতেছে ভবিষ্যতের বাংলাদেশ বানাবে, বাট নিজেরাই এক একটা জোচ্চোর বাটপার, তাই না? তো এই সংস্কার পন্থীদেরকে আপনার হলো, এরা কি জনগণের প্রতিনিধি বলেন? এই উপদেষ্টারা কোনোদিন সংস্কার আলোচনায় অংশ নিচ্ছে? এই সরকার যারা উপদেষ্টা, তাই না, এরা তো সংস্কারের সরকার, তারা কখনো সংস্কার কমিশনে দাঁড়িয়ে কোনো একটা মতামত দিয়েছে? মতামত দিয়েছে? তারা তো মতামত দেয়নি। আচ্ছা, যে সকল রাজনৈতিক দল এখানে আলোচনায় অংশ নিয়েছে, তারা কি সকল জনগণের প্রতিনিধি? উনত্রিশটা দল বিএনপির কার্যালয়ে গিয়ে ঘোরাঘুরি করছে একটা আসনের জন্য, নাকি? যারা জনগণের কাছে ভোট চেয়ে একটা আসন নিতে পারে না, তারা সবাই মিলে রাষ্ট্রের সংস্কারের অধ্যায় রচনা করছে। আর আর জনগণ যাদেরকে চায় ভোটে, তাদেরকে ভোটে আসতে দিতে চায় না। তো যারা এই সংস্কারটা করতেছে তারা কি জন সকল জনগণের প্রতিনিধি, সেটাই জিজ্ঞাসা করছে আর কি।
আচ্ছা তারেক ভাই, যেহেতু উপদেষ্টার পদত্যাগ প্রসঙ্গটা উঠলো, দেখেন কতগুলা ঘটনা। একটা হচ্ছে ওনারা পদত্যাগ করবেন করবেন না, এই করতে করতে শেষমেশ প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হলো, তারপরেও শোনা গেল তফসিল ঘোষণা থেকে কার্যকর, এই ক্লজটাও মানুষের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি করলো। তারপরে আরো কাহিনী জমতে থাকলো, শোনা গেল যে উপদেষ্টা মাহফুজ আলম তিনি পদত্যাগ করতে চান নাই, তাকে একরকম প্রেসার করে বা হয়তো বলা হয়েছে পদত্যাগ না করলে তোমার পদ থাকবে না।
দেখুন, হ্যাঁ,
আরেকটু আরেকটু আমি বলি, তাহলে একবারে আপনার বলতে সুবিধা হবে। সেটা হলো এবার তারা ইলেকশন করবেন, ইলেকশন করবেন এবার কি গণ অধিকার পরিষদ নাকি এনসিপি নাকি বিএনপি নাকি স্বতন্ত্র, মানে ওনারা তো সাংঘাতিক তাহলে জনপ্রিয় এবং মূল্যবান প্রার্থী, এরকমই তো দাঁড়ায় যদি আমরা এরকম চিন্তা করি।
না না, শুনুন, আমি বলি একটু। ভিপিনুর ভাবছে আসিফ তার সঙ্গে গেছে যাবে গদগদ করে, কিন্তু আসিফ তো একটা ঝানুমাল, বুঝছেন না? সে ভিপিনুরকে হয়তো বা কোনো একটা উপহার দিয়ে বা একটু গদগদ কইরা জানাইছে, ভিপিনুর তাকে অভিনন্দন জানাইছে। কিন্তু এর আগেই ভিপিনুরের সংগঠন অনেকবার তার আহ, উপ- নির্বাচন করার বিষয়ে প্রতিবাদ জানাইছে, যেখানে সে নির্বাচন করবে। তো এটাই আর কি আমাদের ক্যারেক্টার। যখন আমার পক্ষে যায় তখন আমরা গদগদ হয়ে Welcome করি, আর যখন বিরুদ্ধে যায় তখন আমরা ইয়ে করি, ঠিক আছে। বাস্তবে ডক্টর ইউনূসের যে সরকার, এটা অসততার একটা নজির স্থাপন করলো, যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করলো অরাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে, আর ঠিক তফসিল ঘোষণার আগে তারা পদত্যাগ করে হয়ে যাচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্ব। এবং এই অরাজনৈতিক এবং রাজনৈতিক উপদেষ্টা যারা, হ্যাঁ, ছদ্মবেশী উপদেষ্টা, আগে অরাজনৈতিক ছিল এখন রাজনৈতিক হয়ে যাচ্ছে, এরা নির্বাচন করবে। আর নির্বাচন করার আগে ডক্টর ইউনূস সরকারি ফান্ড দিল এদের এলাকায়। হ্যাঁ, এই সরকারটাই একটা হলো ক্রিমিনাল সরকার, যারা একটা ভোটের আগে এই ধরনের ফান্ড দিয়ে ওই এলাকায় নির্বাচনী একটা বৈষম্য তৈরি করলো। এই এই বৈষম্যটা শুধু এই আসিফ, নাহিদ, মাহফুজের মাধ্যমে করেনি, এই বৈষম্যটা করেছে হলো সমন্বয়কদের ক্ষেত্রেও, তারা যে এলাকায় নির্বাচন করবে, ঠিক আছে। আর সমন্বয়কদের যে বাপ ব্যারিস্টার ফুয়াদ, হ্যাঁ, সে তো একটু বয়স্ক সমন্বয়ক, এই জন্য বাপ বললাম আর কি, সেও তার এলাকার জন্য একটা বরাদ্দ নিয়ে গেছে। এবং সেই বরাদ্দ নিয়ে যায় ওখানে সে একটা ব্রিজ নাকি বানাবে। এখন এলাকাবাসী বালি সাপ্লাই দিবে, রড সাপ্লাই দিবে, খোয়া সাপ্লাই দিবে, পাথর সাপ্লাই দিবে। এটা নিয়ম, যে এলাকায় একটা কনস্ট্রাকশন কাজ হয় ওই এলাকার মানুষ দেয়। কিন্তু ব্যারিস্টার ফুয়াদ এতে রাজি না, এতে রাজি না। এটা সে অনেক কষ্ট করে একটা প্রজেক্ট নিয়ে গেছে নির্বাচনী ধান্দা হিসেবে, তার লোকেরা করবে। এবং সে করতে গিয়ে ভুয়া ভুয়া বলে একটা স্লোগান পেল এবং এমন আচরণ করলো যেন তার দাঁত মোবারক শহীদ হয়ে গেছে, নাক মোবারক ফেটে গেছে, আর চোখ মোবারক অন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এইরকম একটা অবস্থা হয়ে আছে। তো মানে মানে ভুয়া বলার কারণে যদি এরকম প্রতিক্রিয়া, জনগণের কি ভুয়া বলার অধিকার নাই? একটা লোক নিয়মিতভাবে পাকিস্তানের ন্যারেটিভ ডেভেলপ করতেছে, রাজাকারদের ন্যারেটিভ ডেভেলপ করতেছে, গণহত্যার পক্ষের ন্যারেটিভ ডেভেলপ করতেছে, সে এলাকার মানুষের ভুয়া বলার জন্য আর কোনো যৌক্তিক কারণ লাগে? এদেরকে ডক্টর ইউনূস বিজয়ী করে নিয়ে আসার জন্য নিজ নিজ এলাকায় বরাদ্দ দিছে।
আমরা স্বাধীনতার মাস এই প্রসঙ্গে দিয়ে আমরা শেষ করব, কিন্তু তার আগে আমি আরেকটু জানতে চাই আপনার কাছে যে আপনি নিজে তো জুলাই সনদে সহযোগিতা করেছেন, গেছেন, ঐকমত্য কমিশনে গেছেন, সাইনও করেছেন। তো এখন গণভোট হবে, গণভোট নিয়ে কিন্তু হাওয়া দেশে ভিন্ন রকম হয়েছে। অনেকে বলেন বিএনপি না ভোটের পক্ষে থাকতে পারে, কারণ হা জিতলে বিএনপি যদি ক্ষমতায় যায় বিএনপি বিপদ আছে, বিএনপি তো মনে করে তারা জিতে যাবে। আচ্ছা, তারপরে আরো একটা অংশ আছে যে যদি আওয়ামী লীগের লোকজন গিয়ে না ভোট মারে তাহলে কি হবে? আওয়ামী লীগের নির্বাচনে আসতে না দেওয়ার জন্য
আমি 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 একটা বলছি, মানে এইটা আসলে কিভাবে যে বলা যায়, মানে জামাতের দুর্ভাগ্য, জামাতের দুর্ভাগ্য এই নির্বাচনটা এই যে বিজয়ের মাসের নিকটতম সময়ে হচ্ছে, জামাতের দুর্ভাগ্য।
বলেন।
এবং এটা বারবার স্মৃতিচারণ করবে মানুষ যে এরা হলো আমাদের দেশের বিরুদ্ধে, এদেশের মানুষকে হত্যা করেছে, আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে। হ্যাঁ, শুধু নিজেরা করেনি, পাক বাহিনীকে দিয়েও করিয়েছে। এটা বারবার শুনতে হবে। আর এই জুলাই সনদে অনেক কিছু আছে যা মুক্তিযুদ্ধের অনেক কিছু ধ্বংস করার প্রয়াস এই জুলাই সনদে আছে। ঠিক আছে, এই গণভোটটা যদি কার্তিক মাসে হতো, ঠিক আছে, অথবা ওইদিকে জুন জুলাই মাসে হতো, তাহলে একটা মানে জুলাই সনদ জিততো। কিন্তু ডিসেম্বরের নিকটতম সময় ফেব্রুয়ারি মাসে গণভোট হারবে আসলে আমার মনে হয়। ঠিক আছে।
আপনি আপনি নিজেও তো সেটা সই করেছেন, যদি স্বাধীনতা বিরোধী ইস্যু থেকে থাকে, মুক্তিযুদ্ধ বিরোধী।
মানে এ আমি আসলে শোনেন, আমরা শুরু থেকেই ওই যে উম, মুক্তিযুদ্ধের আমাদের সংবিধানের যে চার মূলনীতি পরিবর্তন করতে চায় ওটা বিরোধিতা করেছি আমরা। ঠিক আছে, ওটা বিরোধিতা করে এরকম অনেকগুলো বিষয় বিরোধিতা করেছি। আর আমরা তো ছোট, মানে আমাদের রাজনৈতিক পরিপক্কতাও অত- অনেক বড় না, তারপরে হলো সামাজিক ভাবেও অতটা গুরুত্ব নাই। এই জন্য সংস্কার কমিশনে আমরা কিছু বলতে গেলে আমাদেরকে বন্ধ করে দিত, মাইক বন্ধ করে দিত, থামায় দিত, অপমান করত। আমরা পুরোটা প্রক্রিয়াতে যেখানে যেখানে দেখেছি যে এরা একটা তৎপরতা নিচ্ছে মুক্তিযুদ্ধের কোনো একটা থটকে রিপ্লেস করার জন্য, তখনই আমরা থাবা দিয়েছি, এটা কেন করছেন। তো এর কারণে আমাদেরকে বের করেও দিয়েছিল কমিশন থেকে। ঠিক আছে, আমাদের নাম কেটে দিয়েছিল যে আমরা আর আসতে পারবো না। পরে সালাউদ্দিন ভাই আমাদেরকে সেখানে আহ, তারপরে বিএনপির যারা বলছে, তারপরে অন্যান্য যারা আমাদের সমমনা ছিল তারা বলছে যে তাদেরকে কি কারণে বের করে দিয়েছেন, একটা কারণ দেন। কারণ দিতে পারে না, পরে আবার আমরা ইন হয়েছি, এরকম একটা বিষয় ছিল এখানে।
আচ্ছা, এখন আমি আপনাকে আরেকটু নজর দিতে চাই যে এই মহান বিজয়ের মাসে আপনি এর মধ্যেই সোশ্যাল মিডিয়া আপনার একটা প্রতিবাদে সবাই মানে মুক্তিযুদ্ধের পক্ষে যারা তারা দেখেছে।
<chuckles>
আমি শুধুমাত্র বলবো না যে জুতা নিয়ে বিজয় দিবসকে নিয়ে যা করা হয়েছে শুধু তা না, যে আপনার আয়োজন করি একটা বিজয় দিবস সামনে, আমরা তো এটাই প্রত্যাশা করি যে বিজয় দিবস সরকারিভাবে একটা ঘোষণা থাকবে, এবার বিজয় দিবস এই হবে বা এটা হবে। তো তার চেয়ে মনে হয় যে গণভোট কেমনে হ্যাঁ জিতানো যায় এটার জন্যই মাথা ব্যথা বেশি।